এই জয় আমি প্রথমেই কালীগঞ্জবাসীকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে মা মাটি মানুষকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই, কারণ তার যে আদর্শ, তার যে সংগ্রাম এবং মানুষের কাছে পৌঁছানো, তার যে মানুষের আশীর্বাদ, কোথাও না কোথায় সেই জিনিসটা আমাকে অনুপ্রাণিত করেছে। তার সঙ্গে সঙ্গে আমি অভিষেক ব্যানার্জি আমাদের দাদাকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই, কারণ সাংগঠনিকের প্রতিটা স্তরে তার যে দিক নির্দেশনা ছিল সেটাও এই জয়ের পেছনে কাজ করেছে। এবং আজকের দিনে যার কথা না বললেই নয়, আমার স্বর্গীয় পিতা, তার যে এতদিনের লড়াই সংগ্রাম এবং মানুষের প্রতি ভালোবাসা, সেটাই আমার আজকের দিনকে দিনের জন্য পথ দেখিয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে আমি আমার কালীগঞ্জ জেলা সহ কালীগঞ্জ ব্লকের সমস্ত তৃণমূলের যারা কর্মী আছেন, সহকর্মী আছেন, নেতা আছেন, বুথ স্তরের কর্মীরা যারা এতদিন খেটে এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আজকে জয়ের পেছনে যারা কারণ, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই জয় হচ্ছে Mamata Banerjee র উন্নয়নের প্রতি মানুষের আস্থার জয়। আগামী দিনে সেটা বজায় থাকবে, আরো বাড়বে।